ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় জয় শিবশম্ভু বন্ধুরা আজ মহাশিবরাত্রি অনেকেই হয়তো পালন করছেন মহাশিবরাত্রিকে সমস্ত তিথির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হিসাবে গণ্য করা হয় বলা হয় আজকের দিনে যদি কেউ ব্রত পালন করে থাকেন বাবার পূজা দিয়ে থাকেন তাহলে ধর্ম অর্থ কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে বন্ধুরা মহাশিবরাত্রির কি মাহাত্ম তা আমরা মহাশিবরাত্রির ব্রত কথাতে উল্লেখ পেয়ে থাকি মহাশিবরাত্রি করলে আসলে কি হয় মহাশিবরাত্রি কিভাবে করতে হয় সমস্ত কিছুই মহাশিবরাত্রির ব্রত কথায় উল্লেখ করা রয়েছে আর আপনারা নিশ্চয়ই জানেন যারা মহাশিবরাত্রির ব্রত করছেন তাদের ব্রত ততক্ষণ পর্যন্ত না সম্পন্ন হয় যতক্ষণ পর্যন্ত মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ না করা হয় তাই আজকের দিনে যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন ততবার এক পরম শক্তি অনুভব করবেন তাই বারবার এই মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করে নিজের মধ্যে সংযম শক্তি এবং ভক্তি ভাবকে জাগ্রত করুন যদি প্রথম প্রহরেই শিবরাত্রির পূজা সম্পন্ন করেন তাহলে পূজার পর একবার শ্রবণ করুন যদি সমগ্র রাত্রি জাগরণ করে চার প্রহর বাবার পূজা সম্পন্ন করেন তাহলে প্রত্যেক প্রহরেই পূজার পর শিবরাত্রির ব্রতকথা শ্রবণ করতে হয় এবং সব শেষে যখন পারণ করবেন তখন পারণের সময়ও একবার এই মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করুন আশা করি দর্শক বন্ধুরা শিবরাত্রির এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি মহাশিবরাত্রির ব্রত কথা ওম নমা শিবায় ওম নমা শিবায় ওম নমা শিবায় জয় শিবশম্ভু মহাশিবরাত্রির ব্রত কথা পুরাকালের কথা তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল ছায়া সুনিবীর ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুলমে ঢাকা পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত এখানে সেখানে দল বেধে নৃত্য করে বেড়াত অবসরান ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিদান ব্রহ্মর্ষি ঋষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি এই কৈলাস শিখরে শিব এবং পার্বতী দেবী বাস করতেন গন্ধর্ব সিন্ধু চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখে ছিলেন শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয় এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই স্নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাস তিনি আরও বলেন ব্রত পালন করে ত্রয়োদশী তিথিতে স্নান করে সংযম পালন করবে স্বপক্ষ নিরামিষ বা হবিষ্য ভোজন করবে স্খণ্ডিল, অর্থাৎ ভূমি বা বালু বিছানো অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি করে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে তারপর নিত্যক্রিয়াদি করবে অতঃপর স্খণ্ডিলে অর্থাৎ যজ্ঞবেদিতে সরোবরে বা প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপাদি দ্বারা যথোচিত পূজাদি করবে প্রথম প্রহরে দীপধূপ দ্বিতীয় প্রহরে তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে পূজা করবে এবং স্নান করাবে এবং যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হলো আমার প্রীতিকর ব্রত এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের ফল লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদিবা পৃথিবীর অধিকারী হয় শিব পার্বতীকে আরও বলে এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম বলছি শোনো একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক বেত বাস করত বেটে খাটো ছিল তার চেহারা তার গায়ের রং ছিল কালো চোখ আর চুলের রঙ ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ চাল দড়ির ফাঁস আর নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার গৃহ একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হল পথে ক্লান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল একটু পরেই নিদ্রিত হল সূর্য অস্ত গেল এক ভয়ঙ্কর রাত্রিতে ব্যাধ জেগে উঠল ঘোর অন্ধকারে কোনো কিছুই কারও দৃষ্টিগোচর হলো না অন্ধকারে হাতরে হাতরে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বৃক্ষ পেল সেই বৃক্ষের লতা দিয়ে সে তার মাংস ভার বেঁধে রাখল বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বৃক্ষে উঠে পড়ল শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল এভাবে শিশির ভিজেই সে জেগে থাকলো সারা রাত দৈববশতই সেই বিল্য মূলে ছিল আমার একটি প্রতীক অর্থাৎ একটি শিবলিঙ্গ তিথিটি ছিল শিব চতুর্দশী আর প্যাধ সেই রাত্রি কাটিয়েছিল সম্পূর্ণ উপবাসে তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল তার শরীরের ঝাঁকুনিতে বিল্যপত্র পড়েছিল আমার প্রতীকের উপর এইভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি করে ফেলল দেবী তিথি মাহাত্মে কেবল বিল্লপত্রেই আমার যে প্রীতি ছিল স্নান পূজা এবং নৈবাদ্য দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয় তিথি মাহাত্মে ব্যাধ মহাপূর্ণ লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল ব্যাধের আয়ু শেষ হয়ে গেল যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি জম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো আর আমার প্রেরিত দূতের দ্বারা আহুত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরো দ্বারে উপস্থিত হল দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যমতাকে সমস্ত ঘটনা জানালো এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন জমদেব তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্মে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে সে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মাহাত্তর কথা ভাবতে ভাবতে চমপুরিতে চলে গেলেন শিব পার্বতীকে বললেন এই হল শিবরাত্রির ব্রতের শিবের কথা শুনে শিব জায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন তিনি শিবরাত্রির ব্রতের মাহাত্ম নিকটজনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তিভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এইভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হল শিবরাত্রির ব্রত যিনি পালন করে থাকেন তার ধর্ম অর্থ কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে আশা করি দর্শক বন্ধুরা এই মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে ভাল লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন পারলে শেয়ার করবেন আজ এই মহাশিবরাত্রির দিন পাললে শিব চালিসা শিবাষ্টকম শিবের অষ্টোত্তর শতনাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই সমস্ত শিব সংক্রান্ত বিষয়গুলি যতবার আপনি শ্রবণ করবেন দেখবেন ততবার এক পরম শান্তি অনুভব করবেন আর আজকের দিনে এগুলো অবশ্যই শ্রবণ করতে হয় সকলেই এই মহাশিবরাত্রি সুন্দরভাবে পালন করুন এই কামনা রেখে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম নমস্কার